নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আপনাদের আমি দেখাবো জলজ গাছ, জলপদ্ম, শাপলা এবং জল গোলাপ। যেগুলো জল গোলাপ কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে জল গোলাপ গাছ, আর শাপলা গাছ কিন্তু শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে। আর পদ্ম গাছের ভ্যারাইটি মোটামুটি কম বেশি বলছেন যে 30টা ভ্যারাইটি এখানে পাওয়া যাবে এই মুহূর্তে, রেডি গাছ, এই পট সহ মানে গামলা সহ। আর যদি টিউবার নিতে চান, টিউবার এই মুহূর্তে হয়তো 8-10টা ভ্যারাইটি পাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে টিউবারের দাম কী রাখা হয়েছে, টিউবার তো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর শাপলাগুলো কুরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব মনে হচ্ছে, সেগুলো আমি আলোচনা করে নেবো ভিডিওর মাধ্যমে। আর এই যে গাছগুলো আছে, এইগুলো চাইলে আপনারা এখান থেকে এসে নিতে পারেন। আর যদি মনে করেন যে নার্সারির লোককে দিয়ে কাউকে দিয়ে আপনার বাড়ি অবধি পৌঁছে নেবেন বা আপনার প্ল্যাটফর্ম দিয়ে পৌঁছে নেবেন, সেই সুবিধাও আছে। তার জন্য মোটামুটি কত টাকা কি চার্জ কাটা হয় বা গাছের দাম কী রয়েছে, চলুন নার্সারির যে মালিক আছে তার সাথে আমরা সেই সমস্তটা আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন দেখতে থাকুন।
পদ্ম এখন মোটামুটি সব রকম ভ্যারাইটি মোটামুটি রেডি আছে। এই যে এটা তোমার আমেরি পিওনি, এটা আছে পিঙ্ক ক্লাউড,
আচ্ছা, পদ্মে এই মুহূর্তে মোটামুটি কতগুলো ভ্যারাইটি আপনার কাছে আছে?
এটা হোয়াইট পিওনি। ওই মোটামুটি কম বেশি 30টার কাছাকাছি, ঠিকঠাক তো গোনা নেই, 30টার কাছাকাছি ভ্যারাইটি আছে।
মোট 30 টাকা ভ্যারাইটি আছে। আচ্ছা আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা বুচা,
হাত দিয়ে ধরুন, দেখুন একটা ফুলের সাইজ দেখুন, এটা বুচা ভ্যারাইটি।
হ্যাঁ
কুড়িটা দেখুন কত সুন্দর, সমস্তগুলো কিন্তু গামলাতে করা আছে। আর এখান থেকে আমরা প্রত্যেকটি গামলা পাবেন।
এটা আমেরিকা অ্যামেলিয়া,
আমেরিকা ক্যামেলিয়া,
এটা ইয়েলো পিওনি,
ইয়েলো পিওনি, দেখুন হলুদ পুরো ফুলটা, হলদে মানে পুরো হলুদ নয়, ডিপ হলুদ নয়, হলদে হলদে ভাব।
এটা গ্রিন অ্যাপেল,
Green apple. আচ্ছা, টিউবার কি এই মুহূর্তে আছে তো?
এটা পিঙ্ক ক্লাউড। সব ভ্যারাইটি টিউবার হবে না এখন, মোটামুটি টিউবার আছে, হয়তো 10টা ভ্যারাইটি টিউবার আছে।
আচ্ছা, টিউবার দেখাবো, যেগুলো আছে আমরা দেখাবো সেগুলো। আচ্ছা আচ্ছা, এটা কোন ভ্যারাইটি বললেন?
এটা পিঙ্ক ক্লাউড, এটা কালারটা ফেড হয়ে গেছে, এটা অনেকদিন ফুটেছে তো।
Pink cloud. আচ্ছা, দেখে দেন, একটা এইভাবে হাত দিই, দেখুন আমি হাতটাকে এইভাবে দিচ্ছি, এই দিচ্ছি, এই দেখুন, তাহলে বুঝতে পারছেন কত বড় মানে এই ফুলটা। এটা কত নিতে বসানো আছে? এটা
এটা বড় গামলায় বসানো আছে, 100 টাকা দামের গামলায়।
বড় বসানো আছে। আচ্ছা আচ্ছা, ওয়াটার লিলিও রয়েছে
হ্যাঁ এটা আছে, এটা আছে স্যাপসাম বুন,
দেখুন,
ওটা একটা হলুদের মধ্যে ভ্যারাইটি।
এইটা
আর ওটা ফুল ফুটেছিল, এই যে হলুদ।
ওই যে কড়ি এসছে। আচ্ছা, এগুলো চারা তো আছে নাকি?
হ্যাঁ চারা আছে।
চারা আছে,
এগুলো কিন্তু টিউবার হয় না, এগুলো ওই চারাই, গাছ সহ, গাছ সহ শিকড় সহ তুলে।
হ্যাঁ, মানে ওই গাছ সহ শেকড় সহ তুলে দেয়। আচ্ছা, এখন দেখি এদিকে তো পদ্ম আরও রয়েছে, আমরা এগুলো দেখাই। পদ্ম এই মুহূর্তে মোটামুটি কতগুলো গামলা রেডি আছে?
পদ্মের মোটামুটি হাজারখানেক আছে।
আচ্ছা, ওই যে জল গোলাপ, ওইগুলো জল গোলাপের দাম কি রেখেছেন চারা?
হ্যাঁ ওটা জল গোলাপ, জল গোলাপ তো চারা 20 টাকা 30 টাকা এরকম ছোট, এগুলো 20 টাকা, ওপাশে একটু বড় আছে 30 টাকা করে, টপ ছাড়া কিন্তু, মানে সিঙ্গেল আছে, এমনি শুধু চারা 30 টাকা।
ওইগুলো, হ্যাঁ, ওই যে টপ ছাড়া। যদি কেউ টপ সহ নিতে চায়
টপ সহ নিলে ওগুলো 100 টাকা করে, আর টপ ছাড়া শুধু গাছ দাম 30 টাকা করে।
টপ সহ 100 টাকা। আর এই যে কুড়ি চলে এসছে কিন্তু দেখুন, পদ্ম, প্রচুর পদ্ম রয়েছে, আমরা দেখাচ্ছি দেখুন ওদিকে আরো পদ্ম রয়েছে। এর মধ্যে কোন ভ্যারাইটি লাগিয়েছেন?
এটা বুচা,
বুচা।
ওই যে কুড়ি চলে এসছে।
কথা দেখুন একটা কত বড়। আচ্ছা, যদি কেউ নিয়ে যেতে চায় এগুলো কি নিয়ে যাবে কি করে এগুলো?
হ্যাঁ, এগুলো গামলাটা জল ফেলে দিয়ে মোটামুটি যেগুলো ওই সাদা ব্যাগ 25-30 টাকা যে বাজার করা ব্যাগ, ওর মধ্যে এই সাদা গামলার জলটা ফেলে দিয়ে তিনটে কাঠি পুঁতে খবরের কাগজ দিয়ে মুড়ে দেবো, একজনের দুটো গাছ ভালোভাবে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দুটাতে
একটা গাছ তোমার ওই মোটামুটি দুটো গাছের ওয়েট 13-14 কিলো হবে,
এরকম হয়। আচ্ছা আচ্ছা।
7 কিলোর কাছাকাছি এক একটা গাছের ওয়েট।
আর যারা টিউবার নেবে তাদেরকে অনলাইনে দিতে পারবেন তো?
আর টিউবার অনলাইনে দেওয়া যাবে, কিন্তু রেডি গাছ আপনার ওই হয় লোক দিয়ে পাঠাতে হবে কাছাকাছি হলে, অথবা নিজেরা এসে নিয়ে যেতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে লোকের চার্জটা আলাদা এক্সট্রা।
আচ্ছা। ও মানে যদি কেউ মরে যে আপনারা এখান থেকে লোক দিয়ে পাঠাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ধরেন যদি শিয়ালদা স্টেশনে পাঠানো হয়, লোক দিয়ে এখান থেকে পাঠানো যাবে।
হ্যাঁ।
এবার যে যাবে একদম যদি শিয়ালদা স্টেশনেই হয় তাহলে মোটামুটি 400 টাকায় লোক পাওয়া যায়।
হুম
এবারে একটু সাইডে হলে যদি নেমে আর অন্য গাড়িতে হলে যেতে, সেক্ষেত্রে 500 টাকা হয়তো একটা লোক নেবে, দুটো গাছ নিয়ে যেতে পারবে। এবার একটা গাছ নিয়ে গেলেও তারা এক্সট্রা 500 টাকা দিতে হবে, দুটো গাছ নিয়ে গেলেও তাকে 500 টাকা এক্সট্রা দিতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে লোক দিয়ে পাঠানো যাবে।
এটা কোন ভ্যারাইটি?
ওটা হচ্ছে রেড পিওনি।
Red peony. দেখুন আমি এইভাবে হাতটা পাতলাম, তাহলে বুঝতে পারছেন ফুলের সাইজটা কত বড় হয়েছে। আচ্ছা, এগুলো কি বড় গামলাতে দিলে ফুলের সাইজ বড় হয় নাকি?
বড় গামলায় দিলে এইগুলো কিন্তু আর এই ছোটো গামলা কিন্তু সবই একই ভ্যারাইটি, কিন্তু ওই ছোটো গামলায় কখনোই ওরকম সাইজ হবে না।
আচ্ছা, ওইটাই ব্যাপার।
হ্যাঁ, ওইটা যত বড় বড় জায়গা দেওয়া হবে তত ফুলটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যেগুলো দেখালাম,
এটা
এটা আমেরি পিওনি,
মেমোরি পিওনি। দেখুন এই গামলাটায় দেখুন কতগুলো কুড়ি রয়েছে, বাবা।
এটা প্রচুর পরিমাণে ফুল হয়।
আচ্ছা, টিউবার কোন দিকে আছে?
টিউবার আছে এখানে ঘরের মধ্যে অল্প কিছু টিউবার তোলা আছে।
আচ্ছা দাদা, দাদা এদিকে শুনে আমি গামলাটাকে দেখিনি, এদিকে গামলাটা দেখিয়ে তারপরে যাচ্ছে ওদিকে। দেখুন গামলা কিন্তু প্রচুর আছে, প্রচুর রেডি হচ্ছে কিন্তু গাছ।
এই যে এটা আছে হোয়াইট পিওনি, সাদা, হ্যাঁ সাদার মধ্যে বড় ফুল, একদম পিওর সাদা বড় ফুল, এটা হোয়াইট পিওনি।
হোয়াইট পিওনি। আচ্ছা আচ্ছা, ভালোই বড় সাইজ কুড়ি এখন।
হ্যাঁ,
আচ্ছা কাজ করুন না, যে কোনো একটা গামলাকে আলাদা করুন না, তাহলে একটু একটা সিঙ্গেল দেখা। এই এটা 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 দেখুন তো, এই বেশটা গাছটা অনেকগুলো কুড়ি আছে, মানে প্রত্যেকটাতেই দেখুন, প্রত্যেকটাতেই কম বেশি ভালো কুড়ি আছে, একটাতে নয়। এই একটা সিঙ্গেল ভাবে আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই হচ্ছে গামলা আছে, এবং এটাতে অন্তত এই মুহূর্তে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কুড়ি রয়েছে। আর তো ফুল ফোটা ছিল, ফুল ফুটে গেছে। এই দেখুন, এটা কোন ভ্যারাইটি? এটা
এটা ওই আমেরি পিওনি, আর ওটা ইয়েলো পর পিঙ্ক,
আমেরিকান পিওনি। দেখুন এখানে ওই দেখুন তলায় কিন্তু কুড়ি রয়েছে কিন্তু। আচ্ছা, এই ধরুন এই যে গাছগুলো, এই গামলার গাছগুলো, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এটা 400 টাকা দাম।
মানে এইটা 400 টাকা নাকি যে কোনো ভ্যারাইটি?
এখানে এই ছোটো গামলায় যা আছে সবই 400 টাকা দাম, সব 400 টাকা।
মানে ছোটো গামলা সব 400 টাকা। আচ্ছা আচ্ছা, ওদিকে সব রেডি হচ্ছে।
আর ওগুলো এখন সবে নতুন বসানো হয়েছে, ওই দুটো তিনটে করে পাতা ছেড়েছে।
আচ্ছা আচ্ছা, দেখুন গাছ কিন্তু অনেক আছে, মানে পাবেন না এমন বিষয় নেই।
এগুলো মাসখানেকের মধ্যে রেডি হয়ে যাবে।
ওগুলো বিক্রি হতে এগুলো রেডি হয়ে যাবে।
হ্যাঁ, এতেও কুড়ি চলে এসছে, এগুলো এই দিন 15-20 বসানো হয়েছে, এই এতে কুড়ি চলে এসছে।
ওই দেখুন ছুরি চলে এসছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একটা কথা বলি, যেহেতু এই বড় আমলা আমরা দেখেছি ওইদিকে প্রচুর রয়েছে, এই যদি কেউ বড় আমলা নিতে চায়
হুম, হ্যাঁ, বড় গামলাগুলো অ্যাকচুয়ালি আমার মাদার গাছ, কিন্তু তাও ওই 2-1 পিস দেওয়া যাবে। ওগুলো 1200 টাকা এরকম দাম।
1200 টাকা। আর যেগুলো বড় ফুল বড় হয়েছে,
হ্যাঁ, আর বড় ফুল ছোট ফুল বলে কোনো বিষয় নেই, মানে ওই ছোট গামলা বড় গামলা কিন্তু সবই একই ভ্যারাইটি, শুধু পাত্র ছোট বলে ফুলের সাইজটা একটু ছোট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছোট হয়েছে। আচ্ছা আচ্ছা, চলুন দিকে আমরা টিউবওয়েলটা দেখবো তাহলে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা যেতে যেতে বলুন আপনি, আপনার এই নার্সারিতে যারা আগে এসছে তো খুব ভালো কথা চেনে জানে, যে আজকে নতুন দেখছে, আপনার নার্সারির ঠিকানাটাকে বলুন, ঠিকানাটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার উত্তর 24 পরগনার শিয়ালদা থেকে বনগাঁ লাইন, গোবরডাঙ্গা স্টেশনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
গোবরডাঙ্গা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে থেকে টোটো অথবা ভ্যানে বাদল নার্সারি বললে নিয়ে আসবে, বাদেখাটুরা মল্লিকপাড়া।
হুম, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন। হুম,
9932609233।
চলুন দেখি টিউবওয়েলটা দেখি এবার। আচ্ছা এই হচ্ছে টিউবওয়েল আছে।
এই হচ্ছে টিউবার, এটা অনলাইনে পাঠানো সম্ভব, কিন্তু ওই গাছ পাঠানো সম্ভব না।
আচ্ছা এগুলো এর দাম কি রেখেছেন? এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো যে কোনো ভ্যারাইটি 180 টাকা piece, plus courier charge extra.
যে কোনো ভ্যারাইটি 180 টাকা।
যে কোনো ভ্যারাইটি 180 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, একটা কথা বলি আপনাকে।
এবার তার মধ্যে আমার কাছে যেগুলো আছে সেইগুলোই, মানে এবার পরে হয়তো বলতে পারে কেউ যে যে কোনো ভ্যারাইটি, যে কোনো ভ্যারাইটি মানে আমার কাছে যেগুলো আছে স্টকে সেইগুলোই, আর আমার কাছে যেগুলো নেই সেগুলো আমি দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, সেইগুলো। আচ্ছা আচ্ছা, আপনি একটা ক্লিয়ার সত্যি কথা বলুন তো, অ্যাকচুয়ালি আমিও জানি বিষয়টা ক্লিয়ার করা উচিত।
হ্যাঁ হ্যাঁ
অনেক ক্ষেত্রে দেখা যায়, দেখি যে নীলপদ্ম,
হ্যাঁ, নীলপদ্ম বলে আমি এখনো কখনো দেখিনি, আর নীলপদ্ম হয়ও না, ওটা শুধু গল্পেই শোনা যায়।
হ্যাঁ গল্পে শোনা যায়, মানে টিউবার নিলে যে নিচ্ছে সে পরে বুঝতে পারবে।
আর এখানে নীল শাপলা আছে আমার কাছে, নীল পদ্ম হয় না।
হ্যাঁ নীলপদ্ম হয় না। আচ্ছা এবার আপনাকে আরেকটা কথা, যেহেতু আপনার নার্সারি রয়েছে, আপনার বিশ্বস্ত জায়গা, ঠকবার কোনো ভয় নেই, তবু একবার বলে রাখি আপনাকে, এই যে টিউবার নিচ্ছে, আপনি যে ভ্যারাইটি বলবেন সে ভ্যারাইটি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, টিউবার যে ভ্যারাইটি বলে দেবো সেই ভ্যারাইটি হবে।
সে ভ্যারাইটি হবে। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে নীল শাপলাটা দেখাই, এই হচ্ছে নীল শাপলা হয় কিন্তু পদ্ম হয় না,
হ্যাঁ এই যে নীল শাপলা।
এটা হচ্ছে নীল শাপলা।
আচ্ছা আমার তো এর দামও বলা হয়নি তো, এগুলোর দাম কি আছে?
এগুলো এই রেডি গামলা গামলা সহ নিলে 400 টাকা। আর হ্যাঁ এটা,
এইটা ওই গামলা শোটা 400 টাকা।
হ্যাঁ
বা এই দেখুন কুড়িও কিন্তু আছে, এই গামলা সদ্য যদি এটা নেন 400 টাকা। আর ওইখানে যেগুলো দেখছিলাম আমরা,
ওখানে এগুলোর ভ্যারাইটি অনুযায়ী এগুলো ওই স্যাপসাম্বুনটা আপনার ওটা বড় নাদায় আছে, এটা কিন্তু গামলা ঠামলা হবে না, মানে এখানে এখানে এখান থেকে একটা গাছ তুলে দেওয়া হবে, একদম 500 টাকা।
এইটা, হ্যাঁ আচ্ছা একটা গাছে কতটা থাকবে? এখানে কটা আছে এখানে?
এটা এখানে দুটো গাছ আছে, এর এক বছর মাত্র একটা গাছ হয়েছে, একটা গাছ থেকে দুটো হয়েছে এক বছরে।
ও আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে একটা তুলে দেবেন।
এর মানে চারা খুব কম হয়, ওই জন্য এটার দামটা বেশি। এটা 500 টাকা শুধু চারা, টপ টপ না, শুধু গাছ।
আচ্ছা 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 আচ্ছা, আর যেটা হলুদ আছে, এই যে হলুদ
এই যে হলুদটা, এটা শুধু গাছের দাম পড়বে 300 টাকা।
300 টাকা, এখান থেকে গাছ তুলে দেবেন।
হ্যাঁ শুধু গাছ, ওখান থেকে গাছ তুলে দেওয়া হবে।
এর মধ্যে কটা গাছ আছে?
এটাও দুটো গাছ দেখা যাচ্ছে।
দুটো গাছ আছে।
হ্যাঁ এই একটা একটা দুটো গাছ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর এইটা আছে দেশি লাল ভ্যারাইটি, দেশি লাল শাপলা, এর চারার দাম কম, এটা 60 টাকা দাম।
হুম, 60 টাকা।
হ্যাঁ এটা হলুদ, এটা হলুদের আলাদা ভ্যারাইটি।
আর এইটা
ওটা এটা একটু ফুলটা ছোট হয়, এটা প্রচুর ফুল হয়।
আচ্ছা, হুম,
এটার এই ভ্যারাইটিটার দাম কম, মানে এই ভ্যারাইটিটার দাম 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা, মানে এখানে তুলে দেবেন এক পিস, এক পিস তুলে 200 টাকা।
হ্যাঁ, তুলে দেওয়া হবে।
আর এইটা কি আছে? এইটা দেশি লাল, 60 টাকা বললেন যেটা, এটা কি ফুল হবে তো?
ওটা দেশি লাল, হ্যাঁ, 60 টাকা দাম। হ্যাঁ, ফুল হবে, কিন্তু ওই দেশি লাল যেটা ওই দেখা যায় সচরাচর পুরনো যে ভ্যারাইটিটা, সেটাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আচ্ছা আচ্ছা।